মাঝে মধ্যে সময় কাটালে মন্দ হয় না আমিও তো অনেক ধরে সেটাই ভাবছিলাম সাহস পাচ্ছিলাম না কি গো কোথাও বেড়াতে যাওয়ার প্রোগ্রাম করলে না গো এখনো পর্যন্ত সেরকম কিছু ভাবিনি আসলে অফিসে একটু কাজের চাপ আছে তো চাপটা কমুক তারপর ভাববো কোথায় যাওয়া যায় তোমাকে কোথাও যাওয়ার কথা বললে তোমার শুধু কাজের বাহানা আচ্ছা আমার জীবনে তো সকালেত বলে কিছু আছে আচ্ছা আমি কোথাও যাব না তোমাকে নিয়ে কথা তো বলছি না আমি তোমায় শুধু বলেছি যে আমার অফিসেরটা কাজের চাপ আছে মানে একটা প্রবলেম আছে প্রবলেমটা সলভ হোক তারপর না হয় আমরা কোথাও বেড়াতে যাব তা তোমার এই প্রবলেম কবে সলভ হবে শুনি দেখো সেটা তো আমার হাতে নেই ওটা ভগবানের হাতে তাই তুমি এক কাজ করো তুমি বরং ভগবানকে ডাকো সে যেন তাড়াতাড়ি আমার প্রবলেমটা সলভ করে দেয় তাহলেই আমরা কোথাও বেড়াতে যাব তা তোমাকে না আমি হারে হারে চিনি তোমার এই প্রবলেম কোনো দিনও সলভ হবে না আজ তোমায় আমি আমার এই কাজের ব্যাপারটা বলতে পারছি না তবে যেদিন বলবো সেদিন তুমি বুঝবে যে তোমার বেড়াতে যাওয়ার চেয়েও এই কাজটা ভীষণ জরুরি যাও যে দরজাটা খুলে দেখো এসেছে আমার নাম রাজু আছেন

দিদা যাও যে তুমি আমাদের দুজনের জন্য দু কাপ চা নিয়ে এসো হ্যাঁ রাজু আমি তোমাকে যে জন্য আসতে বলেছি এই ফাইলের মধ্যে যে সমস্ত কাগজগুলো আছে সেগুলো আমি সব সাইন করে দিয়েছি তুমি ওই এর কাছে যে ওই কাগজগুলো সব দিয়ে দেবে আর তারপর অফিসে যাবে আমার একটা ভীষণ জরুরি কাজ আছে সেই কাজটা সারার পর তারপর আমি অফিসে যাচ্ছি কেন ওকে ওকে রাজু তুমি এক কাজ করো ওই বৌদির সাথে একটু গল্প করো আমি একটু বাথরুম দেখছি ঠিক আছে আপনারা বলছি একসঙ্গে কাজ করেন হ্যাঁ আমি আর স্যার একসঙ্গে কাজ করি স্যার আমার থেকে একটু সিনিয়র আর আমি তার নিচু বসতে কাজ করি এর সাথে মাঝের মধ্যে সময় কাটালে বন্ধ হয় না আচ্ছা আপনাকে একটা কথা বলবো হ্যাঁ বলুন না বৌদি বলছিলাম আপনার নাম্বারটা পাওয়া যাবে মানে আপনার দাদা তো সব সময় বাড়িতে থাকেন না তাই সময় পেলে একটু দেওয়ার বৌদি গল্প করতাম আমিও তো অনেকক্ষণ ধরে সেটাই ভাবছিলাম বলার সাহস পাচ্ছিলাম না কি হলো একজন বৌদি নাম্বার চাইছে তার এত ভাবছেন না না নাম্বারটা নেই

আমি যে আপনার নাম্বারটা নিলাম সেটা আবার দাদাকে বলতে যাবেন না আমার কোচি দাও এই কথা আবার কাউকে বলে নাকি রাজু তাহলে ওই কথাই রইল তুমি ওগুলো নিয়ে ডিএম এর কাছে জমা দিয়ে অফিসে যাও আমি আমার কাজটা সেরে যাচ্ছি ঠিক আছে আমি আসছি আর এসো বলছি একদম রাগ করো না আর মাত্র তো কটা দিন দেখতে দেখতে কেটে যাবে তার মধ্যে আমার ওই কাজের চাপটাও ঠিক কমে যাবে তারপর না হয় আমরা কোথাও বেড়াতে যাব সত্যি আমরা এই অল্প কয়েকদিনের মধ্যে দুজন দুজনের কতটা কাছে চলে এসেছি তাই না হুম সত্যি তাই জানো রোজ রাতে আমি ঘুমোতে পারি না শুধু মনে হয় যে তোমার কাছে ছুটে যাই তোমার কাছে ছুটে যাই কি মনে হয় তোমার ওই দাদার পাশে শুয়ে থাকলেও আমার মন কিন্তু সারাক্ষণ তোমার কাছেই পড়ে থাকে আচ্ছা রাজু তোমাদের অফিসে কি এখন খুব চাপ না মানে তোমার দাদা আগে দশটার আগে বাড়ি থেকে বেরোতো না অফিস যাওয়ার জন্য এখন সেটা আটটা আগে বেরিয়ে যায় আবার বিকেল তিনটের মধ্যে বাড়ি ফিরে আসতো এখন দেখি সেটা পাঁচটার পর আসে কি করো তোমরা অফিসে এতক্ষণ এ তুমি কি বলছো বৌদি মানে দাদা তো অফিস ছুটি হওয়ার অনেক আগেই বেরিয়ে যায় আর ঢোকেও সব থেকে দেরিতে তবে এই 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 জিনিসটা হচ্ছে যে তোমাদের বাড়িতে আমি প্রথম গেলাম তার ঠিক দুদিন আগে থেকে কি বলছো তাহলে তোমার দাদা এতক্ষণ কোথা কি করে তুমি হয়তো যেরকম আমার সঙ্গে সময় কাটাচ্ছো এখন দাদা হয়তো অন্য কারো বউয়ের সঙ্গে যে যাই হোক এবার চলো বাড়ি যাওয়া যাক আর কাল কিন্তু অবশ্যই মনে করে যেও আমার মনেটা না কয়েকদিন ধরে তোমার শোনাটাকে চাইছে সত্যি কথা বলতে কি কয়েকদিন ধরে আমার তোমার তোমাদের এই পোশাকটা পরে আমাকে ঠিক কেমন লাগছে সেটা কি আবার বলতে হবে তোমাকে ভালো লাগবে বলেই তো বাজার থেকে খুঁজে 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 সব থেকে সেটা নিয়ে এসছি সত্যি তোমার সাথে রিলেশান না হলে আমি জীবনের আনন্দটাকে বুঝতে পারতাম না আর আমার স্বামীটা হলো তো একটা ভেড়া ওনার আবার শাড়ি ছাড়া অন্য কোনো পোশাক পছন্দ নয় তাই তো যখন যখন তুমি আমার সাথে দেখা করতে আসো তখন তখন আমি এই ড্রেসগুলো পরে আসি তাই তো তোমাকে একটু তাড়াতাড়ি আসতে বলি এই না হলে পবিত্র হিন্দু নারী সত্যি তোমার মা বাবার দেয়া ওই গীতা নামের মর্যাদা তুমি রেখেছ কিরে ভয় পালাচ্ছিস হ্যাঁ আরে ভয় পাচ্ছিস কেন ভয় পাচ্ছিস কেন তোর তো এতে কোনো দোষ নেই দেখ ওই তালি বাজানোর জন্য দুটো হাত চাই তাই ওর তালি বাজানোর শখ ছিল ও একটা হাত বাড়িয়েছিল আর তুই তোর হাতটা ওর সঙ্গে দিয়েছিস এতে ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে না তোর। বাড়িতে নিজের বউ থাকতে অন্যের বইয়ের সাথে এভাবে পরকিয়া করতে হ্যাঁ এই মেয়েদের রূপ যৌবন এগুলো সব ছেলেদের কাছে একটা চোখের নেশা একটা কথা কেন ভাবতে পারিস না যে নিজের বাড়িতে বইয়ের যা কিছু আছে অন্যের বইয়েরও সেই একই আছে তবুও খোদের মতন কিছু ছেলেরা দিনের পর দিন অন্যের বইয়ের সাথে এইভাবে পরকিয়া চালিয়ে যাচ্ছিস ছি মানুষ জাতির যা দূর হয়ে যা তুমি তো খুব ভালো বড়ো কথা বললে আমি না কেউ পরকিয়া করছি আর তুমি অফিস যাওয়ার অনেক আগে বেরিয়ে আর অফিস ছুটি হওয়ার অনেক পরে বাড়ি ফিরে তা এতক্ষণ থাকো কোথায় কি রাজকাজ করো তুমি তোমার মতো একটা নষ্টা মেয়ের সাথে আমি কোনো কথা বলতে চাই না দেখো আমি বাঙালির ছেলে তাই আমাদের হিন্দু শাস্ত্রে আছে যে পৌষ মাসে বাড়ির থেকে কুকুর বিড়ালকেও তাড়াতে নেই তাই এই মাসটা তুমি এই বাড়িতেই থাকবে আর তার মধ্যে আমি ডিভোর্স পেপারটা রেডি করছি তুমি সাইনটা করে দিয়ে পরের মাসের বাড়ির থেকে বেজিয়েছে আমি চরিত্রহীন কোথাকার হ্যাঁ যাও যাও আমারও তোমার সাথে সংসার করতে ভালো লাগছে না কী রে কি দা তুই এই পোশাক কবে থেকে পড়াশপর করেছিস আর মন খারাপ করে কেন পোষে আছিস দাদা তুমি হঠাৎ এই তো পরশু দিন নিয়ে থেকে ছুটি দিয়েছি আর তোকে দেখার জন্য মনটা খুব ছটফট করছিল। তাই চলে এলাম অবশ্য অসম করেছিলো কাল তোকে নিয়ে আমাদের বাড়ি যাবে নার্সিং হোম কেন দাদা কি হয়েছে না তোমার দিন আমি নার্সিং হোম ছিলাম পছন্দকে কিছু বলেনি অসীম তো আমাকে রোজই বলতো কাল তোকে নিয়ে যাবে আজ তোকে নিয়ে যাবে কেন রে অসীম কি তোকে কিছুই বলেনি না আমি তো কিছু জানি না বুঝতে পেরেছি আমার শরীর খারাপের কথা শুনলে তুই কষ্ট পাবি তাই তোকে কিছু বলেনি সত্যি রে অসীমের মতন ছেলে হয় না অসীমকে আমরা জামা হিসাবে পেয়ে আমরা সত্যি খুব ভাগ্যবান এই আমার শরীর খারাপের সব ক্ষয় খরচা তো ওই চালিয়েছে তারপরে দেখ অফিসে যাওয়ার সময় অফিসে ঢোকার আগ পর্যন্ত আবার অফিস থেকে ফেরার সন্ধ্যা পর্যন্ত ও আমার পাশে থেকে সব ব্যবস্থা করে তবেই বাড়ি ফিরত সত্যি অসুবিধা মতন জামাই হয় না আজ তোমায় আমি আমার এই কাজের ব্যাপারটা বলতে পারছি না তবে যেদিন বলবো সেদিন তুমি বুঝবে যে তোমার বেড়াতে যাওয়ার চেয়েও এই কাজটা ভীষণ জরুরি কাজের চাপটা যে কি সেটা তোমায় বলতে পারছি না তবে যেদিন বলবো সেদিন তুমি বুঝবে যে তোমার এই বেড়াতে যাওয়া আছে তোমার এই বেড়াতে যাওয়া আছে এটা বেশি যে কাজের এই কাজের চাপটা বেশি যে কাজের চাপটা বেশি যে কাজের চাপটা বেশি যে কাজের চাপ কি রে গিতা কান্না করছিস কেন আর কি তো ভাব দিস দাদা আমি মোর তোমার ফুল ভরেছি বাবা আমি মোর তোমার ফুল ভরেছি দাদা তুমি ওকে বলো না ওদের আমাকে ক্ষমা করে দাও তুই কিচ্ছু চিন্তা কর শ্রাবণ তুই আমাকে বল এতে কি ভূত আমি তবে কথা দিচ্ছি আমি সব ঠিক করে নেব